কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি কয়েকদিন ধরে তোমাকে একটা কথা জিজ্ঞেস করব বলে মনে করছি।
হ্যাঁ করো।
দিনিয়াত বিষয়টা তোমাদের সেকশনে কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আমি কয়েকটি হাদিস বলবো, তুমি কি তার অর্থ বলতে পারবে?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিয়ত অনুযায়ী সব কাজের ফলাফল হবে।
قال النبي صلى الله عليه وسلم من سلك طريقا من سلك طريقا
তরিকান ইয়ালতামিসু বিহি ইলমা সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ। অর্থ বল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিদ্যা অর্জন করার জন্য বাড়ি থেকে বেরোলো, আল্লাহ তাকে যেন জান্নাতের রাস্তায় চালায়।
قال النبي صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বাস্থ্য ও অবসর এই দুটি নিয়ামত অধিকাংশ ব্যক্তির ধোকার মধ্যে রয়েছে।
قال النبي صلى الله عليه وسلم لوينا عبد الدينار ولوينا عبد الدرهم।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনার ও দিরহাম অর্থাৎ টাকা পয়সা দাসের উপর আল্লাহর লানত।
قال النبي صلى الله عليه وسلم آية المنافق ثلاثة إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের আলামত তিনটি: এক, সে মিথ্যা কথা বলবে; দুই, সে ওয়াদা করলে ভঙ্গ পাবে ও তিন, সে আমানত করলে খেয়ানত করবে।
قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة ثلاثة أق المنان المدمن الخمر।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্যচারী সন্তান ও পিতামাতাকে উপকার করে খোঁটাদানকারী সন্তান ও নিশাদার দ্রব্য পানকারী সন্তান জান্নাতে যাবে না।
قال النبي صلى الله عليه وسلم بجاه ربي في رضا الوليد وسخط الرب في سخط الوليد।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ পাকের সন্তুষ্টি ও পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ পাকের অসন্তুষ্টি।
قال النبي صلى الله عليه وسلم ياكم الحساد فإن الحساد ياكم الحسنات كما تأكل النار الحطب।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হিংসা ও বিদ্বেষের পথে যেও না, কারণ হিংসা মানুষের সুকর্মগুলিকে জ্বালিয়ে দেয়, যেমন আগুন কাঠকে জ্বালিয়ে দেয়।